নমস্কার সকলকে, তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করি সকলে অনেক ভালো আছো। দেখো, আজ কথা বলছি কিরণ পাবলিকেশন থেকে প্রকাশিত SSC reasoning যে বইটি রয়েছে সেই বইটি আলোচনা করব, যে তোমরা আপকামিং যে সমস্ত পরীক্ষাগুলো রয়েছে সেই পরীক্ষাগুলোর ক্ষেত্রে এই রিজনিং বইটি কেমন হেল্পফুল হবে সবটি বিষয়ে আলোচনা করব। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তার আগে বলে রাখি যে এসএসসি ম্যাথামেটিক্স যে কিরণ পাবলিকেশনের বইটি প্রকাশিত হয়েছে কিছুদিন আগে, কিন্তু সেই বইটারও রিভিউ অলরেডি চলে এসছে এই চ্যানেলে। তোমরা যদি সেই ভিডিওটা না দেখে থাকো অবশ্যই চ্যানেলে ভিজিট করে দেখে এসো। এবং যারা সিজিএল এর প্রিপারেশন নিচ্ছ তো সেক্ষেত্রে বলছি যে 2025-এর SSC CGL এর কোশ্চেন ব্যাংকেরও কিন্তু অলরেডি ভিডিও চলে এসছে এই চ্যানেলে, তোমরা একটু দেখে এসো সেই ভিডিওগুলো একটু দেখো। এই বইটি কিরণ পাবলিকেশন থেকে প্রকাশিত হয়েছে, SSC reasoning বইটির নাম রয়েছে। দেখো TCS PYQ cover যেটা উল্লেখ রয়েছে এবং চ্যাপ্টার ওয়াইজ এবং টাইপ ওয়াইজ এখানে কিন্তু আমরা রিজনিংটা দেখতে পাবো। এখানে দেখো সলভ পেপার এখানে কিন্তু মেনশন করা হয়েছে এবং টিল জানুয়ারি 2025 পর্যন্ত, এটি কিন্তু 2025-এরই এডিশন রয়েছে বইটি। এবং ইনক্লুডিং সলভ পেপার 18 এবং 20 জানুয়ারি 2025 টায়ার 2 এক্সাম। এবং যে সমস্ত পরীক্ষার PYQগুলো রয়েছে সেগুলো তোমরা এখানে কিন্তু পরপর দেখতে পাবে, যেমন CGL tier 1, tier 2, Delhi police, MTS constable GD, Delhi police constable, এই সমস্ত পরীক্ষার জন্য কিন্তু তোমরা এই বইটি নিতে পারো। বা রাজ্যে যে সমস্ত পরীক্ষাগুলো হয়ে থাকে WP বা পিএসসির যে কোনো এক্সামের জন্য কিন্তু বইটা অনেকটা হেল্পফুল হবে। এবং দেখো 12,975 প্লাস কিন্তু অবজেক্টিভ কোশ্চেন কিন্তু বইটিতে রয়েছে উইথ ডিটেলড এক্সপ্লেনেশন। তো ডিটেলস যে সমস্ত রিজনিংয়ের ব্যাখ্যাটা রয়েছে সেই ব্যাখ্যাটা কিন্তু আমরা পাবো এই বইটিতে। তো এই বইটির যে থিকনেস দেখো অনেকটা কিন্তু মোটা করা হয়েছে, তো কন্টেন্টের দিক থেকে কিন্তু কোনো ত্রুটি নেই, সবটাই কিন্তু কভার করা হয়েছে। এবং বইটির ব্যাক সাইডটা দেখো, ব্যাক সাইডটা ঠিক এইরকম। এবং যে এমআরপি রয়েছে বইটির এমআরপি রয়েছে 735 টাকা। তো কেউ যদি মনে করো যে অনলাইন থেকে পারচেস করবে তো সেক্ষেত্রে এই বইটির যে অনলাইন পারচেস লিঙ্ক থাকবে সেটি আমি আমার ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা পারচেস করতে পারো। বা যদি মনে হয় যে আমি যেই দোকান থেকে মূলত বইপত্র কিনে থাকি সৌরভ বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টার অপুদার কাছ থেকে, তোমরা সেখানেও একটা ভালো ডিসকাউন্টের আকারে কিন্তু পেয়ে যাবে। তো অপুদার নাম্বারটা আমি আমার ডেসক্রিপশনে দিয়ে রাখবো, তোমরা একটু চেক আউট করে নিও। দেখো তোমরা যারা চ্যানেলে আজ নতুন রয়েছো বা চ্যানেলে আজকে নতুন ভিজিট করেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, কারণ এই চ্যানেলে মূলত বিভিন্ন সরকারি চাকরি বইয়ের কিন্তু রিভিউ এসে থাকে, সেটি বেঙ্গলি ভার্সন হোক বা হিন্দি ভার্সন বা বেঙ্গলি ভার্সন বা ইংলিশ ভার্সন, প্রত্যেকটি ভার্সনই কিন্তু তোমরা এখানে রিভিউগুলো পেয়ে যাবে। এছাড়া যদি মনে হয় যে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হবে তো সেক্ষেত্রে ডেসক্রিপশনে টেলিগ্রামের গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা একটু চেক আউট করে জয়েন হয়ে যেও।
তো দামের কথা তো বললাম, এবার সোজাসুজি কিছু কন্টেন্টে চলে আসি। তার প্রথমেই দেখো যে ইম্পর্টেন্ট অ্যানালজি এবং এই বইটির যে পেজ কোয়ালিটি বা বাইন্ডিং কোয়ালিটির কথা যদি বলি, তো বেসিক্যালি এটা তোমার হচ্ছে একটা প্র্যাকটিস বই। তো রিজনিং তোমরা যারা বেসিক রয়েছো বা শিখবে ভাবছো, তো তাদের জন্য এই বইটি নয়। তা যারা হচ্ছে রিজনিং শিখবে এরকম একটা বই খুঁজতেছো মার্কেটে, তো সেক্ষেত্রে বলে রাখি আরিয়ান্তের একটা বই হয়, তো সেখানে কিন্তু একটু বেসিক থেকে এক্সপ্লেনগুলো করা রয়েছে। যারা একটু প্রো রয়েছো, যারা ভাবছো যে প্র্যাকটিস করবে শুধু, তো সেক্ষেত্রে এই কিরণ পাবলিকেশনের বইটি তোমরা পারচেস করতে পারো। এবং যে পেজ কোয়ালিটি বললাম, পেজ কোয়ালিটি খুব একটা ভালো নয় এবং ঠিকঠাকই আছে বলা চলে। এবং দীর্ঘদিন তোমরা যদি প্র্যাকটিস করার জন্য যদি নেবে ভাবছো, তো সেক্ষেত্রে কিন্তু একটু ড্যামেজ হওয়ার কিন্তু একটু সম্ভাবনা রয়েছে। দেখো ইম্পর্টেন্ট অ্যানালজি, এখানে ইম্পর্টেন্ট অ্যানালজিগুলো রয়েছে এবং চ্যাপ্টার যেগুলো থাকবে সেই চ্যাপ্টারগুলো এখানে রয়েছে এবং কি কি পরীক্ষায় কতবার এসেছিল কোন প্রশ্নগুলো, এটারে কিন্তু প্রথমে একটা চার্ট রয়েছে। এই হচ্ছে কন্টেন্ট অ্যানালজি অ্যান্ড প্রথম হচ্ছে অ্যানালজির যে চ্যাপ্টার রয়েছে সেটা type 1, type 2, type 3, type 4, type 5। দেখো পাঁচটা টাইপেরই কিন্তু সলিউশনগুলো রয়েছে। Blood and relationships, symbols and classifications, series, coding decoding. তো বেসিক্যালি রিজনিংয়ের যে সমস্ত চ্যাপ্টারগুলো হয় প্রত্যেকটি চ্যাপ্টারই কিন্তু পাবে। তোমরা একটু দেখো, পজ করে জুম করে দেখে নিতে পারো। এবং দেখো প্রথম যে চ্যাপ্টারটা রয়েছে অ্যানালজি অ্যান্ড সিম্পলিরিটি টাইপ 1, এটা হচ্ছে তোমার প্রশ্ন। এবং এই প্রশ্নটা যে কোন পরীক্ষা এসেছিল, যে এসএসসি কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল 19/6/2011 সালে ফার্স্ট শিফটে যেটা পরীক্ষা হয়েছিল সেই প্রশ্নটা রয়েছে। প্রত্যেকটি প্রশ্নের পাশে কিন্তু যে বিগত বছরে কোন পরীক্ষা এসেছিল তো সেই সমস্ত কিন্তু এখানে তোমরা দেখতে পাবে। যেমন 7/3/2018-র প্রশ্ন একটা, সিজিএল টায়ার 2-র প্রশ্ন রয়েছে, এমটিএস এর প্রশ্ন, জিডির প্রশ্ন, প্রত্যেকটি চ্যাপ্টারই কিন্তু তোমরা এখানে প্রশ্নগুলো দেখতে পাবে। ব্লাড অ্যান্ড রিলেশনশিপ থেকে type 3, SSC CGL tier 1, CHL। এবং তোমাদের একটু এর ব্যাখ্যাটা দেখাচ্ছি। এখানে টাইপ পাঁচটা টাইপেরই তোমার এখানে সলিউশন রয়েছে এবং টাইপ 1 যে সলিউশনটা, এই সলিউশন এখান থেকে শুরু হচ্ছে।
তো প্র্যাকটিস করার ক্ষেত্রে এই বইটি কিন্তু অনবদ্য ভূমিকা পালন করবে, কারণ অনেকগুলো টাইপের প্রশ্ন রয়েছে এবং প্রত্যেকটি টাইপের এখানে সলিউশন রয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু এর থিকনেসটা অনেকটা কিন্তু হয়ে গেছে। তো রিজনিংয়ের বই যেটুকু দেখালাম এবং যতটুকু সলিউশন তোমাদের দেখালাম, হয়তো বুঝতে পেরেছো যে কেমন কি এর প্রেজেন্টেশন রয়েছে। বা কারো যদি কিছু প্রশ্ন থেকে থাকে তাহলে এই বইটি নিয়ে আমি আরও বিস্তারিত ভিডিও পরবর্তীতে করব। তো সেক্ষেত্রে আজ এই ভিডিওটা আমি বেশি বড় করছি না, তোমাদের দেখার সুবিধার্থে, একটু বোঝার সুবিধার্থে। কিছু যদি প্রশ্ন থেকে থাকে এই বইটি সম্পর্কে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি রিপ্লাই করে তোমাদের অবশ্যই বলে দিব। সকলেরই রিপ্লাই করি, তোমার রিপ্লাই আমি অবশ্যই করব। তো সেক্ষেত্রে একটু কমেন্ট করে দিও এবং সকলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো।